হ্যালো গাইস, আজকে আপনাদেরকে দেখাইবো TIG welding. এইটা আর্গুন ওয়েল্ডিংও বলে, এটা বেশিরভাগই পাইপে ওয়েল্ডিং করে বেশি। এই তো আপনারা দেখতে পারতেছেন আমাদের হৃদয় খালাসি ওয়েল্ডিং করতেছে। জুম করে দেখাইতেছি আপনাদেরকে একটু পরে। এই তো দেখবেন এখন TIG welding কেমন করে করতে আছে। এটা অনেক টাইমে শুয়ে থেকে করা লাগে জায়গা না থাকার কারণে। এই যে দেখতে পারতেছেন অনেক সুন্দর ওয়েল্ডিং করেছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। এখন ওয়েল্ডিং শেষ হওয়ার পরে দেখা যাবে কত সুন্দর হয়েছে। এই যে হালকা একটু দেখতে পারতেছেন, অনেক সময় লাগে তো, অনেক গরম। আর এই ওয়েল্ডিংয়ের অনেক দাম, শুধু ইউরোপে না, এই ওয়েল্ডিংয়ের যে কোনো জায়গায় কাজ করতে পারলে অনেক স্যালারি পাবেন। আপনি সিঙ্গাপুরে কিংবা সৌদি আরবে, গালফ কান্ট্রিতে অনেক ভালো বেতন পাওয়া যায়। হৃদয় ভাই সৌদি আরবে কাজ করে এসেছে, ওখানেও ভালো স্যালারি পাইতো। এখানে তো মোটামুটি অনেক ভালো স্যালারি, তাও প্রতি মাসে 2,80,000 থেকে 3 লাখ 4 লাখ পর্যন্তও যায়। এটা ডিপেন্ড করে কোন কোম্পানিতে কাজ করতেছে, আবার কীরকম প্রজেক্টে কাজ করতেছে। যদি ভালো প্রজেক্ট হয় তাহলে এগুলো প্রজেক্টে ভালো স্যালারি পাওয়া যায়। আর এই কাজটার কিন্তু অনেক দাম। বর্তমানে পর্তুগালে মিনিমাম স্যালারি 2,80,000 টাকা এই ওয়েল্ডিংয়ের। বেতন আরও বেশি, কিন্তু অনেক কোম্পানি কাটে তো সোশ্যাল ফিনান্সের অনেক স্যালারি কাটে, স্যালারির থেকে এটা সরকারি ট্যাক্স কাটে আরও 11%, কাটতে কুটতে এরকম থাকে। তাছাড়া স্যালারি আরও অনেক বেশি আসে। ওয়েল্ডিং করা হয়ে গেছে, ক্লিন করতেছে, এই এখন এত মারতেছে। এত মারা শেষ হয়ে গেলে আপনাদেরকে দেখান যাব। এই তো দেখেন ক্লিয়ার হয়ে গেছে, অনেক সুন্দর ওয়েল্ডিং হয়েছে, দেখতেও অনেক সুন্দর লাগতেছে। এই ওয়েল্ডিংগুলো ভালো করে করতে পারলে আপনারা পর্তুগালে আসতে পারেন। পর্তুগালে ভালো স্যালারি আছে।